আকাশ থেকে পড়ল ফল, ফলের মধ্যে আবার জল। আকাশে তাকান, বাতাসে তাকান, আশেপাশে আছে। শিহাবের বাবার তিন ছেলে। প্রথম ছেলের নাম মধু। মধুর বয়সে তিন গুণ যধুর বয়স। যধুর বয়স এখন দশ বছর, তাহলে তৃতীয় ছেলের নাম কি? আপনার পকেটে দশটা চকলেট আছে। আপনি ডান পকেট থেকে পাঁচটা চকলেট বের করলেন, ডান পকেট থেকে তিনটা চকলেট বের করলেন, এখন আপনার কাছে কয়টা চকলেট আছে? এমন একটা জিনিস যেটা প্রথমে সবুজ থাকে, এরপর প্রসেসিং করার পরে কালো হয়, এরপর লাল হয়। Hello everyone, this is me Raisa Sultana. Welcome back to another episode of Hajar Takar Proshno. Viewers, আজ কিন্তু আমরা চলে এসেছি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে এবং এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি পুরাতন কলা ভবনের সামনে। এইখান থেকেই কিন্তু আজ আমরা খুঁজে নেব আমাদের হাজার টাকা প্রশ্নের বিজয়ীকে। সো চলুন খুঁজে নেওয়া যাক আজকের বিজয়ীকে। হ্যালো আপু।
হ্যালো।
হাই ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
হাই।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভাইয়াকে অনেক আস্তে কথা বলেন?
একটু আস্তে।
অনেক আস্তে বলতেছেন, একটু না একটু জোরে বলেন।
অবশ্যই জোরে বলবো একটু পরে।
আচ্ছা, আপু কি ক্যাম্পাসের?
জি।
আচ্ছা, কোন ডিপার্টমেন্টে, কি নাম, কোথায় থাকেন, কোথা থেকে এসেছেন, সব একবারে বলবেন।
ওকে, আমি তানজিলা তাসনিম সেতু, আমি নৃবিজ্ঞান বিভাগে সেকেন্ড ইয়ারে পড়ছি আর বাসা ঢাকা, ক্লাস করতে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্পেশাল কি ট্যালেন্ট আছে যেটা আমার অডিয়েন্সকে দেখাতে পারবেন?
স্পেশাল আমি কান নাড়াতে পারি, দেখাতে পারবো।
ওকে ওকে ফাইন, এটা আমরা দেখবো।
ওকে ওকে, রাইট না?
ওকে দেখি।
ওকে,
ওকে,
হুম, স্লাইটলি হচ্ছে।
হচ্ছে হচ্ছে আচ্ছা আচ্ছা হচ্ছে। এটা কি ছোটবেলা থেকে নাকি কোনোভাবে শিখেছেন?
আর ছোটবেলা থেকে খেলা ছলে স্কুলে গিয়ে জানতে পারলাম যে আমার অন্য বন্ধুরা পারে না, মোটামুটি অনেকে পারে, বাট এটা এভলিউশন হিউম্যান।
হ্যাঁ হ্যাঁ, মানে যেটা কেউ পারে না ওইটাই ট্যালেন্ট।
হ্যাঁ, আমি অনেক কথা বলতে পারি, পাবলিক স্পিকিং হতে পারে, ছবি আঁকতে পারি, মাঝে মধ্যে নাচ গান টুকটাক করা হয়।
এছাড়া আর কি ট্যালেন্ট আছে?
এই
আচ্ছা, ইনস্ট্যান্ট আমার ভিউয়ার্সদের জন্য আপনি কি করতে পারবেন ইনস্ট্যান্ট?
আঁকা আঁকি যেহেতু ভালো পারি, বাট আঁকাকে ইনস্ট্যান্ট করতে পারছি না স্যাডলি। আমার ট্যালেন্টগুলোই হচ্ছে একটু সময় সাপেক্ষে করে করতে হচ্ছে।
আচ্ছা, আপনি কিন্তু অনেক সুন্দর করে কথা বলেন। সো আমরা এখন গুগলিতে যাব। Are you ready?
ইয়া,
আচ্ছা, আকাশ থেকে পড়ল ফল, ফলের মধ্যে আবার জল। আকাশে তাকান, বাতাসে তাকান, আশেপাশে আছে, আশেপাশে আশে ইস আহা, চশমার পাওয়ার আরো বাড়াতে হবে ভাইয়া আর আপুর চশমার পাওয়ার।
গাছ,
আকাশ থেকে পড়ল ফল, ফলের মধ্যে আবার জল। ফলের মধ্যে জল আছে, ফলটা আকাশ থেকে পড়ে, ফলের মধ্যে আবার জল আছে। ভাইয়া চশমার পাওয়ার, চশমার পাওয়ার বাড়াতে হবে।
বৃষ্টি, এনিথিং,
এখন দেখা যাচ্ছে, আমি বলবো এখন দেখা যাচ্ছে, এখন দেখা যাচ্ছে,
মেঘ, পাতা।
এখন দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, আমি তো দেখতেছি।
I give up, I give up.
ওফো, চশমার পাওয়ারটা তাহলে এবার বাড়াতেই হবে। এক্সট্রিমলি সরি আপু, আপনাদের জন্য চকলেট আছে। আচ্ছা, আপনাদের স্পেশাল ট্যালেন্ট কি আছে যেটা আমাদেরকে এই মুহূর্তে দেখাতে পারবেন?
তেমন কিছু তো নাই মনে হচ্ছে।
ও গিটার বাজাতে পারে।
ও আল্লাহ, গিটারটার সাথে নেই? গিটারটার সাথে নেই?
না, গিটার সাথে নেই।
ইস, তাহলে কি গান শোনাবেন?
না না, এখন গান শোনাতে চাচ্ছি না।
আচ্ছা, তাহলে আমরা কোশ্চেন অ্যান্সার পর্বে যাব। রেডি? আচ্ছা, শিহাবের বাবার তিন ছেলে। প্রথম ছেলের নাম মধু। মধুর বয়সে তিন গুণ যধুর বয়স। যধুর বয়স এখন দশ বছর, তাহলে তৃতীয় ছেলের নাম কি?
আবার একটু বলবেন?
শিহাবের বাবার তিন ছেলে, প্রথম ছেলের নাম মধু।
আমি বল শিহাব।
অভিনন্দন ভাইয়া, তখন চিন্তা করতেছিল। অভিনন্দন ভাইয়া, this is for you.
Thank you.
আচ্ছা, আপনার কি মনে হলো, মানে আগে কি শুনেছেন নাকি নিজে থেকে চিন্তা করে উত্তরটা দিয়েছেন?
না, নিজে থেকে চিন্তা করি আর কি।
আচ্ছা, ভাইয়া কিন্তু অনেক মানে ভেবে চিন্তে তারপর উত্তর দিচ্ছে। আপু কি লজ্জা পাচ্ছেন?
না না না, এমনি অনেক ট্যালেন্টেড।
তাহলে কে ভাইয়া অনেক ট্যালেন্টেড, আর আপনারা দুজন কি ট্যালেন্টেড না?
না, খুব একটা না।
খুব একটা না। আল্লাহ। আচ্ছা, মানে ভাইয়া আপনি তাহলে আমাদের একটু কিছু করে দেখান, আপনি নাকি অনেক ট্যালেন্টেড, এই যে ফ্রেন্ডরা।
তো আমার আমার ওরকম কোনো কিছুই ট্যালেন্ট, এরা আরো বেশি ট্যালেন্টেড আর কি।
তাই? আচ্ছা, সো আমি নেক্সট কোশ্চেনে যাব, দেখবো আপনাদের মধ্যে কে বেশি ট্যালেন্টেড। আকাশ থেকে পড়লো ফল, ফলের মধ্যে আবার জল। আচ্ছা, এখানে চশমা চশমা ছাড়া ভালো কে দেখে চশমা পরে?
ডাব। ডাব।
আবারও সঠিক উত্তর দিয়ে আপনারা জিতে নিয়েছেন একশো টাকা। আচ্ছা আপু, চশমা ছাড়া কি দেখেন?
হ্যাঁ,
আচ্ছা, পাওয়ার কত?
এটা point seven five.
Point seven five. আপনি চশমা ছাড়া দেখেন? চশমা খোলেন তো। এখানে কয়টা নোট আছে?
তিন ছয় সাতটা,
সাতটা, তাই মনে হলো?
সাতটা আটটা
আটটা। আচ্ছা, কি মাইনাস নাকি প্লাস আপনার?
মাইনাস।
Point seven five.
হ্যাঁ
তারপর আপনি চশমা ছাড়া দেখেন?
হ্যাঁ, মানে লাইটে আর কি সমস্যা হয়, বেশি রোদ থাকলে মাইগ্রেনের সমস্যা আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো আমরা এখন নেক্সট কোশ্চেনে যাব। ঠিক আছে, রেডি? ভাইয়া কি চিন্তা করতেছেন?
না, চিন্তা করছি না, ঠিক আছে, আপনি প্রশ্ন করুন।
আচ্ছা, আমাকে বলতেছে আপনি আপনার কাজ করেন, প্রশ্ন করেন, অযথা কথা বললেন না, এভাবে বলতেছে আপনি আপনার কাজ করেন, তাই না ভাইয়া? একটু বিরক্ত হচ্ছেন?
না, ঠিক আছে।
আমি আপনাকে বিরক্ত করছি? একটু আপুর কাছে যান।
না, ঠিক আছে। না, শিওর, ঠিক আছে।
আচ্ছা, এমন একটা খাবার যেটা গরম করলে জমে যায়।
গরম করলে জমে যায় চিনি।
চিনি গরম করলে জমে যায়?
অনেক টেম্পারেচারে হিট দিলে তো হচ্ছে না।
চিনি গরম করলে ফার্স্টে লিকুইড হয়, তারপর জমে যায়, আর ওইটা গরম করলেই জমে যায়। ইস, সব থেকে ট্যালেন্টেড লোকের কি হলো?
হ্যাঁ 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 হ্যাঁ।
ও, আবারও সঠিক উত্তর।
Thank you.
আচ্ছা, আপনার কি উত্তরগুলো আগে থেকে জানতেন নাকি চিন্তা করে এখন,
না, এতক্ষণ চিন্তা করতে হচ্ছে, বুঝতে পারছেন না? অবশ্যই চিন্তা করে বের করছি।
নাকি একটু ঢং করতেছেন? চিন্তা করতেছেন নাকি ঢং করতেছেন? ও আচ্ছা ভাবি আগে থেকে তো শুনছি।
না না, যদি যদি জানতাম তাহলে তো ওই তিনটা প্রশ্নের আনসারই দিয়ে দিতাম না।
না না, আমার তো মনে হচ্ছে আপনারা ঢং করতেছেন।
না না।
হুম, আপু এত লজ্জা পাচ্ছেন?
না।
আপু আমাকে একটা গান শোনান না আপনি।
না না, আমি পারি না।
ভাই একটা গান শোনান। ভাইয়ার মন খারাপ কেন?
এখন চাচ্ছি না, মনটা এমনি খারাপ।
গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ হয়ে গেছে তাহলে?
গার্লফ্রেন্ড নেই।
এই ও আচ্ছা, এই জন্য মন খারাপ ভাইয়া।
না না,
মিথ্যা কথা, গার্লফ্রেন্ড আছে ভাইয়ার?
হ্যাঁ, আছে আছে।
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা, আপনি কি জানেন আমাদের এই দীপ্ততে কিন্তু অনেকে তাদের গার্লফ্রেন্ডকে প্রপোজ করেছে, বয়ফ্রেন্ডকে প্রপোজ করেছে, তাদেরকে সবাই অনেক অ্যাপ্রিশিয়েট করেছে যে সাহসী প্রেমিক, সাহসী হাজবেন্ড।
আ- আমি
আপনি কি কিছু বলতে চান?
না, আমি সব কিছুই বলতে চাচ্ছি না।
ইস, আপুটা এসে যখন দেখবে তখন বলবে তুমি কেন কিছু বললা না?
ওরকম বলবে না মনে হয়।
কেন বলবেন? ও তার মানে আছে, তার মানে আছে, তার মানে আমরা বের করে ফেলছি, তার মানে আছে।
না বললেই ভালো হয়, সেটাই।
একটু বলেন, একটু বলেন।
না ঠিক আছে, প্রশ্ন করুন। নেক্সট কোনো কোশ্চেন
মানে আমাকে খালি বারবার বলতেছে নেক্সট কোনো কোশ্চেন থাকলে কোশ্চেন করুন। এমন একটা জিনিস যেটা শুধু বাড়ে কমে না,
যেটা শুধু
বাড়ে কমে না।
সময়।
না, সময় তো কমে, বাড়ে। এই এই ওখান থেকে উত্তর দিয়ে গেছে, এদেরকে ধরে আনেন।
না শুনিনি, শুনতে পাইনি।
শুনতে পেয়েছেন? আমরা কাউন্টডাউনে যাবো এবার। Five four three two one and zero.
সময়, গাছ, গাছ তো ছোট হয় না।
We are extremely sorry. ভাইয়া কোথা থেকে এসেছেন, কোন ডিপার্টমেন্টে পড়েন?
আমি এখানেই ম্যাথ ফোরটি নাইন আর কি, আমাদের মাস্টার্সে ম্যাথে।
আচ্ছা ভাইয়া, কি কি অ্যাক্টিভিটিস পারেন, মানে আপনার স্পেশাল ট্যালেন্ট কি কি আছে?
স্পেশাল ট্যালেন্টস হচ্ছে ঘুমানো।
ঠিকই শুনছ, ভুল কিছু শোনোনি।
হ্যাঁ, সর্বোচ্চ কতক্ষণ ঘুমান?
Ten hour plus.
কি বললি মুখ পোড়া?
তাহলে স্টাডি করেন কোন সময়?
স্টাডি করি না তো, ঘুমানোর জন্য আসছি এখানে।
মানে কি স্টাডি করেন না, ঘুমানোর জন্য আসছে? তাহলে সেমিস্টার গুলো কিভাবে পাশ করেন?
যাচ্ছে
যাচ্ছে পড়াশোনা না করে?
এই তো।
আচ্ছা ভাই, আমাদের একটা গান শোনান,
আহ, না, এটা তো আমার ট্যালেন্টের মধ্যে নাই। আমি এমনি ঘুমাই দেখাইতে পারি আর কি।
এই জন্য আমরা শুনতে চাই। আচ্ছা ঘুমান তো দেখি, একটু ঘুমাই দেখান। চলেন আমরা ওখানে একটু ঘুমাই দেখান প্লিজ।
তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
আচ্ছা আপনাকে যদি আমি এখন বলি আপনি এখন ঘুমাবেন, আপনি ঘুমাতে পারবেন?
তো এভাবে
কয় মিনিট লাগবে?
আহ, এটার জন্য তো হচ্ছে ওই এনভায়রনমেন্টটা ওইরকম লাগবে আর কি।
আচ্ছা আপনাকে যদি এনভায়রনমেন্ট দেওয়া হয় তাহলে সর্বোচ্চ কয় সেকেন্ডের মধ্যে ঘুমাইতে পারবেন?
উম ত্রিশ মিনিট ম্যাক্স।
ও তিরিশ মিনিট বেশি, বাট আপনি দশ ঘন্টা ঘুমাইতে পারবেন, তাই তো?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাইয়া, আপনাকে আমি এখন দশটা প্রশ্ন করব, আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে হাজার টাকা আপনার। আপনি কি ready?
Okay, go ahead.
আচ্ছা, এমন একটা জিনিস যেটা গরম করলে আরো জমে যায়।
আমরা কাউন্টডাউনে যাব। Five four three two one and zero. Okay ভাইয়া, তাহলে আপনি ঘুমাবেন আর চকলেট খাবেন। Thank you.
ঘুমায় কেমনে চকলেট খাওয়া যায় একটু বলে দেন।
মানে চকলেট খেতে খেতে ঘুমাবেন, ঠিক আছে? ওকে ভাইয়া, thank you.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, thank you.
Hello আপুরা, হ্যালো।
হ্যালো,
হাই, একটু দাঁড়াবেন নাকি আমি বসবো?
আমাদের মেবি ক্লাস কি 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 নিয়ে
আমরা দীপ্ত থেকে এসেছি, আপনাদের সাথে একটু কথা বলবো, একটু গুগলি করব।
বলো? গুগলি আল্লাহ।
আল্লাহ, আপু চলে যাচ্ছেন কেন? আপু আসেন, আমি আসি আপনাদের কাছে। আমি বুঝতে পারছি আপনারা দাঁড়াবেন না, আপনাদের ক্যাম্পাসে আসছি, আপনারা আমাকে দাঁড়াবেন না, আমি এই জন্য বসলাম। হাই, এত হাসি কেন?
হ্যালো, আলহামদুলিল্লাহ, আপনি?
কেমন আছেন? এরকম করে সুন্দর করে, আপনি তো অনেক কিউট।
Thank you. আপনিও?
Thank you. আপু সুন্দর করে এরকম করে মাথা নেড়ে নেড়ে কথা বলে, সবসময় এভাবে কথা বলেন? আচ্ছা আপু, আপনার নাম কি?
মৌমিতা।
আপু আপনার নাম?
মেধা,
মেধা। কোন ডিপার্টমেন্টে পড়েন আর কোথায় থাকেন?
অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেমস ডিপার্টমেন্টে, আর থাকে তারণ বিবি হলে।
আমিও সেম।
আচ্ছা, স্পেশাল কি ট্যালেন্ট আছে আপনাদের?
স্পেশাল ট্যালেন্ট জানি না, এখনো বের করতে পারি নাই।
ও, আপুদের স্পেশাল ট্যালেন্ট এখনো বের করতে পারে নাই। সেরকম অনেকেই আছে স্পেশাল ট্যালেন্ট এখনো বের করতে পারে নাই। আপু আপনারটা বের করতে পারছেন? মনে হচ্ছে পারবেন।
না, পাই।
হুম, আচ্ছা ঠিক আছে, আমি তাহলে দেখি আপনাদের কি স্পেশাল ট্যালেন্ট আছে কি না। আজকে একটু পরীক্ষা করব।
উম, করেন।
আচ্ছা, আমি আপনাদেরকে দশটা প্রশ্ন করবো, আপনারা যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে হাজার টাকা আপনাদের।
আচ্ছা, ওকে।
ঠিক আছে? আচ্ছা, চশমা পরে যারা তারা নাকি অনেক জিনিয়াস হয়, এটা কি সত্যি?
না না, এটা কোনো
তাহলে কি ফোন দেখতে দেখতে চশমা পরে তারা?
হইতে পারে।
আপনি কি কোনটা একমত যে চশমা পরে যারা তারা জিনিয়াস হয়, নাকি ফোন দেখতে দেখতে আসলে মানুষ চশমা পরে?
এটা আমার মনে হয় জেনেটিক্স, জেনেটিক্স আমি বলতেছি না তো।
হ্যাঁ, Genetics, genetics.
Genetics. Okay fine, তাহলে আমরা কোশ্চেন অ্যান্সার পর্বে যাব। আপনার পকেটে দশটা চকলেট আছে, আপনি ডান পকেট থেকে পাঁচটা চকলেট বের করলেন, ডান পকেট থেকে তিনটা চকলেট বের করলেন, এখন আপনার কাছে কয়টা চকলেট আছে? সময় পাঁচ সেকেন্ড।
দশটা চকলেটই আছে।
আমি আমাকে পাঁচ সেকেন্ড কাউন্ট ডাউনও করতে দিল না। অভিনন্দন আপু আপনাকে। আচ্ছা আপু, এমন কি খাবার যা গরম করলে জমে যায়?
গরম করলে জমে যায়।
গরম করলে জমে যায়।
গরম করলে জমে যায়।
আমরা খাবারটা খাই সচরাচর সবাই প্রতিদিন, সকালে নাস্তায়ও খাই, অনেকে রাতেও খায়, যারা এক্সারসাইজ করে তারাও অনেক খায়।
গরম করলে,
গরম করলে জমে যায়। ইস, পারবেন না? আরো ক্লু দিব।
হ্যাঁ,
এক্সারসাইজ করলে প্রথমত তারা অনেক খায়। একটা প্রচলিত মানে কুসংস্কার আছে, আগেরকার বাবা মা বলতো পরীক্ষার আগের দিন ওইটা খাওয়া যাবে না।
ডিম।
ডিম, ডিম এটা একটা, এটা বলতো বাবা মা, আমরা যখন এক্সাম দিতে যেতাম বলতো কি ডিম খাইলে ডিম পাবা, ফ্যামিলি বলতো।
করলে জমে হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, অভিনন্দন, আবারও আপনারা পেয়ে গিয়েছেন হাজার টাকা।
Thank you.
আচ্ছা, গাছের থেকে পড়ল ফল, ফলের মধ্যে আবার জল।
ডাব।
এটা কি উত্তর জানতেন আপনি?
হ্যাঁ, আমি basic common sense.
Common sense তো অনেক ভালো, অবশেষে পাইছি একটা একটা ট্যালেন্ট আমরা কিন্তু আপুর খুঁজে পেয়েছি। ওকে, এটা আপনার জন্য আপু। আচ্ছা, মন দিয়ে শুনবেন এবং তারপরে কিন্তু আমি কাউন্টডাউনে যাব। রেডি? শিহাবের বাবার তিন ছেলে, যধু প্রথম ছেলে। যধুর বয়সের দ্বিগুণ হলো মধুর বয়স। মধুর বয়স এখন দশ বছর। তাহলে শিহাবের বাবার তৃতীয় ছেলের নাম কি? এটা আমার পাঁচ সেকেন্ড কাউন্টডাউনে এখনই যেতে হবে। ফাইভ ফোর,
শিহাবের বাবার কোনো তৃতীয় ছেলে নাই।
মধু, মধু, শিহাব, মধু আর যদু তিনজনই তো।
উত্তরটা দিতেই পারি আমরা, মধু আর শিহাব। এই তো শিহাব, ওকে।
শিহাব।
কে দিয়েছে সঠিক উত্তর? আচ্ছা, আপনারা কি আগে শুনেছেন নাকি সঠিক উত্তর মানে এই আমি কোশ্চেন করছি ভেবে দিচ্ছেন?
না না না, আগে শুনি নেই।
এই যে স্পেশাল ট্যালেন্ট কিন্তু আজকে আমি একটা খুঁজে দিছি,
হ্যাঁ মনে হয়।
মনে হয় এটা কি নতুন স্পেশাল? আপনি কি সবসময় সবাই যখন কথা বলেন এরকম করে কথা বলেন?
জি,
আচ্ছা আপনি একটু বলেন তো, একটু একটু কিছু কথা বলেন, মাইক ধরে একটু কথা বলেন, আমি দেখতে চাই আপনি কি নর্মালি। আচ্ছা আপু, নর্মালি ওকে ফ্রেন্ডদের সাথে এভাবে কথা বলে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কেন? কি ছোটবেলা থেকে নাকি হ্যাবিট?
হ্যাবিট, হ্যাবিট বলা যায়।
হুম, আচ্ছা ঠিক আছে, আমি কি নেক্সট কোশ্চেনে যাব? একটা পাখির একটা পাখির তিনটা ডানা, শীতকালে তার উঠতে মানা।
একটা পাখি তিনটা ডানা। ফ্যান,
ফ্যান।
ফ্যান।
কি ট্যালেন্ট দেখছেন? কি আল্লাহ কি বলছে, আপনি নাকি সেমিস্টারে ফেল করছেন?
না
আল্লাহ আল্লাহ, সেমিস্টারে ফেল করছে।
না,
না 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 না,
ইস, এই সুন্দরী মেয়েরা একটু ফেল করলে কিছু হয় না, থামেন, সুন্দরী মেয়েরা ফেল করলে কিছু হয় না। আচ্ছা আমরা নেক্সট কোশ্চেনে যাই। ওরা সঠিক উত্তর দিচ্ছে, ওরা সেমিস্টারে ফেল করেনি। আচ্ছা, এমন একটা জিনিস যেটা শুধু বাড়ে কমে না।
শুধু বাড়ে কমে।
হ্যাঁ, ফাইভ ফোর,
মানে কি করলে পারে? মানে
সেটা আমি জানি না, একটু তারপর বলতে হবে। ফাইভ ফোর, এরা নাকি সেমিস্টারে ফেল করে।
বয়স।
কে বলছে? কে বলছে? কে বলছে? আচ্ছা সিজিপি কত ছিল তাই বলেন।
সিজিপিএ জিজ্ঞাসা করা, সিজিপিএ জিজ্ঞাসা।
সিজিপি জিজ্ঞেস করা উচিত না, সিজিপি জিজ্ঞেস করতে হয় না,
সুন্দর মেয়েদের আগে শুনেন, আমি একটা কথা বলি, সুন্দর মেয়েদের শুধু বয়স না, সিজিপিও জিজ্ঞেস করতে হয় না। একটু বলে দেন, একটু বলেন সবাইকে, একটু বলেন,
না না না, সিজিপিএ
সিজিপি জিজ্ঞেস করতে হয় না, কাউকে জিজ্ঞেস করতে হয় না, মেয়ে ছেলে কাউকেই না।
সিজিপিও জিজ্ঞেস করা যাবে না। কেন? এই কেন? এই আপনাদের সিজিপিএ কত? এই জিজ্ঞেসই করতে হয় না। আচ্ছা, দশ প্লাস তিন কখন এক হয়?
দশ প্লাস তিন।
তিন।
Five four three two one and zero. সময় শেষ।
হ্যালো, কি অবস্থা, কেমন আছেন?
হাই। জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনারা কোন ডিপার্টমেন্টের, কোথা থেকে এসেছেন, কি নাম?
আচ্ছা, ডিপার্টমেন্ট অফ ম্যানেজমেন্ট স্টাডিজ, আমরা ফোরটি নাইন ব্যাচ, তাসনিম জিনাত আমার নাম।
আমি Zerin, department of management studies, forty nine batch, from Netrokona.
আমি Nila, department of management studies, Jahangirnagar, forty nine batch.
আচ্ছা, আপনাদের স্পেশাল ট্যালেন্ট কি আছে?
আমরা পড়াশোনা করি, শুধুই
তারপর
পড়াশোনা,
পড়াশোনা, শুধুই
তারপর
পড়াশোনা,
পড়াশোনা, শুধুই
তারপর
পড়াশোনা,
পড়াশোনা।
আমরা শুধুই পড়াশোনা করি। মানে আপনাদের তাহলে বয়ফ্রেন্ড নাই, প্রেমিক নাই, হাজবেন্ড নাই, কিচ্ছু নাই,
না না,
না না না, শুধুই পড়াশোনা,
আমরা শুধুই পড়াশোনা করি। আচ্ছা, একটু আগে এক আপু বলছে সিজিপি নাকি জিজ্ঞেস করতে হয় না মেয়ে মানুষের, এটা কি সত্যি নাকি আপনারা বলতে চান?
পড়াশোনায় মনোযোগ। এটা আসলে যার যার পার্সোনাল ব্যাপার, আমার মনে হয় না,
এটা পার্সোনাল ব্যাপার।
আপনারা কি বলতে চান সিজিপি?
না না না,
কেন আপনারা শুধুই পড়াশোনা করেন, তাহলে সিজিপি কেন বলবেন না?
কারণ এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আমি কেন পাবলিশ করব আমার সিজিপিএ কত কম বেশি, অন্যজনকে কেন আমি ডিমোটিভেটেড করব?
আচ্ছা ঠিক আছে, তো আমরা এখন যেটা করব, আপনারা শুধুই যেহেতু পড়াশোনা করেন, আপনাদেরকে আমি দশটা কোশ্চেন করবো, আপনারা যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে হাজার টাকা আপনাদের।
ঠিক আছে, ইনশাল্লাহ দেখা যাক।
ঠিক আছে, ওকে। এমন একটা জিনিস যেটা প্রথমে সবুজ থাকে, এরপর প্রসেসিং করার পরে কালো হয়, এরপর লাল হয়।
হ্যাঁ, চা।
চা। কি খুশি, আমার তো কষ্ট লাগতেছে, হয়েছে তো? আচ্ছা ধরেন, এই আমার মাইক্রোফোন নিয়ে যাচ্ছে, টাকা নিয়ে ঠান্ডা থাকে না, আমার মাইক্রোফোন নিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
ঠিক আছে, এমন একটা জিনিস যেটা গরম করলে জমে যায়।
জেলি.
জেলি গরম করলে জমে না।
ডিম ডিম ডিম।
ডিম ডিম ডিম, আমারও টাকা।
Thank you.
আচ্ছা, কি মনে হচ্ছে আপনারা কি আজকের বিজয়ী হতে পারবেন?
ইনশাল্লাহ।
আমাদের বান্ধবী বিজয়ী হচ্ছে মানে আমরা বিজয়ী হচ্ছি।
আচ্ছা, এমন একটা জায়গায় যেখানে একশো জন যায়, একশো একজন ফিরে আসে।
বিয়ে বাড়ি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
মানে আমি প্রশ্ন করার আগেই তারা কিন্তু উত্তর দিয়ে দিচ্ছে। আরো একবার অভিনন্দন আপনাদের।
Thank you.
Thank you আপু।
এখনো কয়টা উত্তর দিতে হবে? সাতটা উত্তর দিতে হবে। সাতটার উত্তর না দিলে কিন্তু এই তিনশো টাকা আর পাবেন না। এটা হাজার টাকার প্রশ্ন।
Bag.
গিফট আছে আপনার জন্য, আজকে দুইটা গিফট আছে।
ঠিক আছে, কিন্তু আপনি কোনো অপশন দিবেন না, দশটার মধ্যে দশটায় পারতে হবে।
আমি আপনাদেরকে ক্লু দিব, ঠিক আছে?
ঠিক আছে, thank you, thank you.
Thank you.
Okay, দেখা যাক।
আচ্ছা, আকাশ থেকে পড়লো ফল, ফলের মধ্যে আবার জল।
ডাব নারকেল।
শুধুই যে পড়াশোনা করে, শুধুই যে পড়াশোনা করে, এটা কিন্তু বোঝা যাচ্ছে।
Thank you.
আমি মানে প্রশ্ন করার আগেই আপনারা উত্তর দিয়ে দিচ্ছেন,
এই যে শুধু পড়াশোনার ফলাফল।
শুধু পড়াশোনার ফলাফল। আচ্ছা ঠিক আছে, আপনার কাছে এই মুহূর্তে দশটা চকলেট আছে, আপনি আপনার ব্যাগের থেকে পাঁচটা চকলেট বের করলেন, এই মুহূর্তে আপনার কাছে কয়টা চকলেট আছে? সময় পাঁচ সেকেন্ড।
দশটা।
মানে সব দশটা দশটা টাকাই নিয়ে যাবে, সব নিয়ে যাবেন আজকে।
ইনশাল্লাহ দেখা যাক।
আবার অভিনন্দন আপনাদেরকে।
Thank you.
আচ্ছা আচ্ছা, সবাই একসাথে ডিভাইড করে নিতে পারবেন।
এটা তো আমি আগে অ্যান্সার দিলাম।
দশ প্লাস তিন, শুনতে হবে আপু, ফাইভ সেকেন্ড সময়। দশ প্লাস তিন কখন এক হয়? ফাইভ, ফোর।
দশ প্লাস তিন।
ইয়েস, যখন একটা বাজে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যখন একটা বাজে। আবারও অভিনন্দন।
Thank you.
আচ্ছা, আপনার ডান হাতে এক কেজি তুলা আছে এবং বাম হাতে এক কেজি লোহা আছে, কোনটার ওজন বেশি?
সমান।
বাবা, সেম সেম, আমি শেষ আজকে।
Thank you.
কি মনে হচ্ছে?
মনে হচ্ছে আমরা বিজয়ী হব, দ্বার প্রান্তে বিজয়ীর।
বিজয় দ্বার প্রান্ত আর মাত্র তিনটা। এমন একটা জিনিস যেটা বাড়ির চারপাশে থাকে কিন্তু নড়ে না।
ওয়াল, দেওয়াল।
আবারও সঠিক উত্তর।
Thank you.
কি মনে হচ্ছে?
মনে হচ্ছে আমরা বিজয়ী হব ইনশাল্লাহ।
আচ্ছা, এমন একটা জিনিস যেটাকে আপনি ছুঁয়ে দিলে সে ভিজে যায়, আপনাকে ছুঁয়ে দিলে আপনি শুকিয়ে যান।
গামছা গামছা গামছা।
গামছা। ইয়ে
টাওয়াল।
ইয়ে last one, last one, last one.
Last, এমন একটা জিনিস যেটা মুছলে আরো বেশি কালো হয়। ফাইভ।
কয়লা, জুতার কালি,
জুতার কালি।
জুতার কালি, জুতার কালি।
জুতা, জুতা।
ফোর।
ইয়েস।
আরে আমি আবার একটু লাস্ট বলে দিচ্ছি, সাদা জুতা কিন্তু মুছলে কালো হয় না, মুছলে আরো বেশি কালো হয়।
কাজল।
ফাইভ।
একটু ক্লু দেন, ক্লু দেন, ক্লু দেন, ক্লু।
আচ্ছা, আপনি ওইটা মুছবেন যখন, বলেই দিই ক্লু, বলে দিই।
হ্যাঁ, ক্লু অবশ্যই দিতেই পারেন, আপনি তার ক্লু দেন।
আচ্ছা, আপনারা স্টুডেন্ট, আপনাদের সাথে রিলেটেড। এবার আমি কাউন্টডাউনে যাব। ফাইভ, আপনাদের সাথে রিলেটেড।
আরেকটু, আরেকটু।
কোশ্চেনটা আবার।
কালি, কালি, কলমের কালি।
না না না, মুছলে।
Blackboard, blackboard,
অভিনন্দন।
blackboard, blackboard, blackboard. Yes, yes, yes,
Yes yes yes.
yes.
মানে এনার্জিটা দেখছেন, আমরা শুধুই কি করি?
পড়াশোনা করি, পড়াশোনা করি।
আমরা শুধুই এবং হাজার টাকা প্রশ্নের বিজয়ী
We are আমরা।
Management studies.
So viewers, অবশেষে আমরা পেয়ে গিয়েছি হাজার টাকা প্রশ্নের আজকের বিজয়ী টিমকে, যারা কিনা শুধুই পড়ে। Thank you so much.
Thank you. আমরা অনেক ভালো লাগলো আমাদেরও।
Thank you, thank you. So viewers, অবশেষে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ক্যাম্পাস থেকে আমরা পেয়ে গিয়েছি হাজার টাকা প্রশ্নের আজকের বিজয়ী টিমকে। নেক্সট এপিসোডে আমাদের কোথায় দেখতে চান আমাদের কিন্তু আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমরা হাজার টাকা প্রশ্নের টিম পৌঁছে যাব আপনার ঠিকানায়। Thank you.